আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম মাহদির শাসনকালে দশটি স্বর্ণযুগের নিদর্শন যা বদলে দেবে পৃথিবীকে। পৃথিবী দিন দিন ডুবে যাচ্ছে অন্যায়, অবিচার, হিংসা ও দুঃশাসনের অন্ধকারে। অনেকেই আজ হতাশ, কবে আসবে ন্যায় বিচার, কবে থামবে নির্যাতন। ইসলামী বিশ্বাস অনুযায়ী এই অন্ধকার সময়ই আল্লাহ পাঠাবেন এক মহান নেতা ইমাম মাহদিকে। তিনি আসবেন এবং পৃথিবীতে শান্তি ও ইনসাফের শাসন কায়েম করবেন। তার নেতৃত্বে গড়ে উঠবে এক নতুন স্বর্ণযুগ, যা বদলে দেবে গোটা মানবজাতির ভবিষ্যৎ। চলুন জেনে নেই ইমাম মাহদির শাসনকালে সেই দশটি আশ্চর্য নিদর্শনের কথা যা কল্পনাকেও হার মানায়। তা হল, নম্বর এক, তিনি সাত বা নয় বছর শাসন করবেন ইনসাফ ও শান্তির ভিত্তিতে। ইমাম মাহদি দুনিয়ায় আসার পর তিনি পৃথিবী শাসন করবেন সম্পূর্ণ ইনসাফ ও শান্তির ভিত্তিতে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে তিনি সাত অথবা নয় বছর শাসন করবেন। এই সময়টুকুতে তার শাসন ব্যবস্থা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতিফলন। সমাজে অন্যায় অবিচার থাকবে না, বরং প্রতিটি স্তরে কায়েম হবে ন্যায় বিচার ও মানবিকতা। মানুষ ফিরে পাবে প্রকৃত শান্তি ও নিরাপত্তা। ইমাম মাহদির শাসনকাল হবে এক বিরল ন্যায়ের যুগ, যা মানুষ দীর্ঘদিন ধরে হারিয়ে ফেলেছিল। নম্বর দুই, জমিন পূর্ণ হবে ন্যায় বিচারে। ইমাম মাহদির শাসনকালে পৃথিবী ভরে যাবে ন্যায় বিচারে, যেমনটি পূর্বে তা জুলুম অবিচারে ভরে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে পৃথিবীকে ন্যায় বিচারে পরিপূর্ণ করবে যেভাবে তা জুলুম ও অবিচারে পরিপূর্ণ ছিল। এই সময়কার সমাজ হবে সাম্য ও ইনসাফের প্রতীক। ধনী গরিব, শাসক প্রজা সকলেই পাবে সমান অধিকার। অন্যায়, পক্ষপাত ও দুর্নীতি দূর হয়ে মানবতার প্রকৃত আদল ফিরে আসবে। নম্বর তিন, ধনসম্পদ থাকবে প্রচুর, কেউ নিতে চাইবে না। ইমাম মাহদির সময়কার দুনিয়ায় থাকবে প্রচুর ধনসম্পদ, কিন্তু আশ্চর্যজনকভাবে মানুষ আর তা গ্রহণ করতে আগ্রহী হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন সম্পদ এত বেশি হবে যে কেউ সাদাকাহ নিতে আসবে না। এ সময় মানুষ এতটা পরিপূর্ণতা ও সন্তুষ্টি লাভ করবে যে ধনসম্পদ হারিয়ে ফেলবে তার মোহ ও প্রভাব। হৃদয়ে থাকবে আল্লাহর ভয়, সমাজে থাকবে ইনসাফ, আর হাতে থাকবে অফুরন্ত বরকত। নম্বর চার, সকল মুসলমান ঐক্যবদ্ধ হবে। বর্তমান মুসলিম উম্মাহ নানা মত ও বিভাজনে আক্রান্ত, কিন্তু ইমাম মাহদির শাসনকালে সেই বিভাজন কমে যাবে এবং মুসলমানরা একটি নেতৃত্বের অধীনে ঐক্যবদ্ধ হবে। এমন ইঙ্গিত পাওয়া যায় বিভিন্ন হাদিস ও ইসলামী ইতিহাস বিশ্লেষণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তার কাছে গিয়ে বায়াত করবে, যদিও গাছের পাতার নিচে হামাগুড়ি দিয়ে যেতে হয়। ইবনে মাজা হাদিস নম্বর চার হাজার চুরাশি।
নম্বর পাঁচ, খেলাফত ফিরে আসবে নবুয়তের আদলে। ইমাম মাহদির শাসন হবে এমন এক খেলাফত যা নবীজির সুন্নাহ ও হেদায়েতের উপর প্রতিষ্ঠিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, এরপর আবার খেলাফত আসবে নবুয়তের পদ্ধতিতে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর আঠারো হাজার চারশো ছয়। ইসলামী ব্যাখ্যাগ্রন্থসমূহে বলা হয়েছে, এই খেলাফত প্রতিষ্ঠিত হবে ইমাম মাহদির নেতৃত্বে, যিনি কোরআন ও সুন্নাহর আলোকে শাসন করবেন। নম্বর ছয়, পশু পাখিও নিরাপদ থাকবে। ইমাম মাহদির শাসনকালে শুধু মানুষই নয়, পশু পাখির মাঝেও থাকবে নিরাপত্তা ও প্রশান্তি। এমন শান্তি প্রতিষ্ঠিত হবে যে হিংস্র প্রাণীরাও আর কাউকে ক্ষতি করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সময় নেকড়ে মেষের সঙ্গে বাঘ গরুর সঙ্গে বসবাস করবে এবং সাপ শিশুদের ক্ষতি করবে না। মুসনাদে আহমদ, হাদিস নম্বর তেইশ হাজার চারশো ছয়। নম্বর সাত, মানুষ আর হিংসা করবে না, ঘৃণা কমে যাবে। ইমাম মাহদির শাসনকালে মানুষের অন্তরে আল্লাহ তাআলা দয়া, ভালোবাসা ও সহমর্মিতা ঢেলে দেবেন। হিংসা, বিদ্বেষ ও শত্রুতা যেগুলো সমাজ ধ্বংসের মূল, সেগুলো মানুষ ত্যাগ করতে শুরু করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঈমান আনবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসবে। ইমাম মাহদির নেতৃত্বে যখন ইসলামিক আদর্শ সমাজে বাস্তবায়ন হবে, তখন মানুষ পরস্পরের প্রতি দয়া ও সহানুভূতির মাধ্যমে জীবনযাপন করবে। নম্বর আট, ধর্মীয় জ্ঞান ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। ইমাম মাহদির সময়ে কেবল ন্যায় বিচারই ফিরে আসবে না, বিশ্বজুড়ে ন্যায় ও হিকমতের আলো ছড়িয়ে পড়বে। ইসলামী ঐতিহ্যে উল্লেখ আছে যে পরবর্তী যুগে আল্লাহ তার মাধ্যমে পৃথিবীতে বিচক্ষণতা ও জ্ঞান পূর্ণ করবেন, যেমন আগে সেখানে অন্ধকার ছিল। এক বর্ণনা মতে বলা হয়েছে, মানুষ তার নেতৃত্বে আবার শিখবে কোরআন হাদিস, বিস্তার হবে দ্বীনি শিক্ষা, উদ্ধার হবে অজানার অন্ধকার এবং এটি হবে প্রকৃত জ্ঞানের স্বর্ণযুগ। নম্বর নয়, ইমাম মাহদির সময়ে দুনিয়ার রাজনৈতিক ব্যবস্থাও পরিবর্তিত হবে। বর্তমান বিশ্বের রাজনীতি যেভাবে গড়ে উঠেছে তা ক্ষমতার লালসা, মানবসৃষ্ট আইন ও স্বার্থপর নেতৃত্বের উপর দাঁড়ানো। কিন্তু ইমাম মাহদির আগমনের মাধ্যমে এই ধারা ভেঙে যাবে। তার শাসন হবে এমন এক আদর্শিক নেতৃত্ব যেখানে থাকবে কুরআন সুন্নাহ ভিত্তিতে ইনসাফ ও শান্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর আবার খেলাফত প্রতিষ্ঠিত হবে নবুয়তের আদলে। এই হাদিস থেকে স্পষ্ট, ইমাম মাহদির সময় ফিরে আসবে সেই খেলাফত যা নবীজির আদর্শের উপর কায়েম হবে, নয় কোনো রাজতন্ত্র, নয় কোনো গণতন্ত্র বা স্বৈরতন্ত্র। এই শাসন ব্যবস্থায় মানুষ নেতৃত্ব পাবে তাকওয়া, জ্ঞান ও ইনসাফের ভিত্তিতে।
নম্বর দশ, ঈসা আলাইহিসসালামের আগমন ও দাজ্জালের মৃত্যু এই শাসনই হবে। ইমাম মাহদির শাসনকালে হজরত ঈসা আলাইহিসসালাম এই পৃথিবীতে ফিরে আসবেন। তিনি দাজ্জালকে পরাস্ত করবেন এবং দুনিয়ায় ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মাহদি আগমন করবেন তখন ঈসা আলাইহিসসালাম নামাজে তাদের সাথে মিলিত হবেন। এই সময় দাজ্জালের অবসান ঘটবে এবং সত্যিকারের ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। এই ঐতিহাসিক সময়ই হবে বিশ্ব শান্তি ও ন্যায়ের সূচনা। ইমাম মাহদির শাসনকাল হবে মানবজাতির জন্য এক আশার আলো। ইনসাফ, ঐক্য, শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে তিনি পৃথিবীকে বদলে দেবেন। তার নেতৃত্বে ধর্মীয় জ্ঞান বৃদ্ধি পাবে, সামাজিক দুঃশাসন দূর হবে এবং সত্যিকারের খেলাফত ফিরিয়ে আনা হবে। সবশেষে হজরত ঈসা আলাইহিসসালামের আগমন ও দাজ্জালের পতনের মাধ্যমে পৃথিবী নতুন এক যুগের সূচনা পাবে, যা হবে ন্যায় ও শান্তির যুগ। আমাদের দায়িত্ব হল এই মহান ঘটনাগুলোর জন্য প্রস্তুত থাকা। ভাই ও বোনেরা, ইমাম মাহদি ও দাজ্জালের আগমন ও ঈসা আলাইহিসসালামের পুনরাগমন এটা কোনো কাল্পনিক কাহিনী নয়, বরং হাদিস দ্বারা প্রমাণিত ভবিষ্যৎ বাস্তবতা। প্রশ্ন হল, আমরা কি প্রস্তুত? আপনার হৃদয়ে যদি এই ভিডিও একটু হলেও স্পর্শ করে থাকে তবে শেয়ার করুন, যেন আরও একজন জেগে ওঠে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও আসছে এমন বাস্তবতা ভিত্তিক ইসলামিক ভিডিও যা বদলে দিতে পারে আপনার জীবন। আল্লাহ আমাদেরকে সত্যগ্রহণের তৌফিক দান করুন, আমিন।